সখা গো, প্রেমে মোরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
এসভিএফ এর পক্ষে আমাদের সবার প্রিয় মনিদা, Mister Mahendra Soni, and of course the main man himself, বাংলার ভাইজান, বাঙালি জান, the megastar.
তারপরে এসেছে সুপারস্টার বিউটিফুল মিমি চক্রবর্তী। ও তুফানে যেমন দেখেছি খুব সুইট একটা সুইট একটা মেয়ে, একদম খুব লাভলি একটা, একদম দুষ্টু কোকিল। সব আমি তো সবসময় অমনই দেখেছি। হাত ফাত চলে তোমার?
হ্যাঁ চলে তো নিশ্চয়ই।
তাই, সে ঠিক আছে, সে এক্সারসাইজের সময়।
First of all, congratulations for the certified blockbuster hit!
আমাদের মনে হয় এই ছবিটা যেভাবে একটা কমপ্লিট মাস এন্টারটেইনার হয়েছে, আর ফাইনালি এতদিন থেকে আহ, আমি মনে করি ওইখানে বাংলা ছবি এখানে বাংলা ছবি না ভেবে যদি একটা বাংলা ছবি এইভাবে চলছে, আর specially I was looking at since we are
সবার আগে আমার প্রেসের বন্ধুদের ধন্যবাদ জানাই যারা এখানে এসছে, এবং ওয়ার্ল্ড ওয়াইড আমার দর্শকদের কে ধন্যবাদ জানাই যারা তুফান দেখেছে, উড়াধুরার সাথে নেচেছে, দুষ্টু কোকিলের সাথে রিল বানিয়েছে, প্রচুর জায়গায় আমাদের ট্যাগ করেছে। So thank you so much, thank you so much.
আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আজ আমাদের এত সাপোর্ট করতে এসেছেন, তুফানকে সাপোর্ট করতে এসেছেন। I think তুফানকে সাপোর্ট করতে আসেননি, এসেছেন বাংলা সিনেমাকে সাপোর্ট করতে। এতক্ষণ ওয়েট করেছেন, ধৈর্য ধরে বসেছিলেন, আপনাদের সত্যি আমি অনেক ধন্যবাদ জানাই। ইনফ্যাক্ট আমি সবসময় আমি আমার বাংলাদেশ হোক বা ইউএসএ হোক, যেখানেই হোক, আমার যখন একটা প্রোগ্রাম থাকে আমি সবসময় ফিল করি যে যারা হচ্ছে বিনোদন জার্নালিস্ট আছে তারা হচ্ছে আমরা আর তারা হচ্ছে একই পরিবারের লোক। So we are same same family. So আমরা একই পরিবারের মানুষ। স্পেশালি তুফানের ক্ষেত্রে যেটা হয়েছে, তুফানে আমি যদি স্টোরিটা ছোট্ট করে বলতে চাই, স্টোরিটা শুরু হয়েছে একটা সুন্দর কোলাবোরেশন থেকে, বাংলায় বাংলায় কোলাবোরেশন। ওপার বাংলা থেকে আমাদের স্বনামধন্য বড় প্রযোজনা প্রতিষ্ঠান আলফায়ের শাকিল ভাই এখানে বসে আছে, চরকি কাজ করেছে। এপার বাংলা থেকে এসভিএফ। এই যে একটা চমৎকার কোলাবোরেশন, আর যিনি ডাইরেকশন দিয়েছে রায়হান রাফি, ওকেও সবাই হিট হিট মেশিন বলে। এই যে চমৎকার কোলাবোরেশন, তারপরে এসেছে সুপারস্টার বিউটিফুল মিমি চক্রবর্তী।
ও।
ও বাংলা চলচ্চিত্র কিভাবে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দেয়া যায়, because আমরা সবাই জানি যে third largest maybe Bangla, six overall চল্লিশ কোটি মানুষ, হ্যাঁ তিরিশ চল্লিশ কোটি মানুষ বাংলার পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। সো সংখ্যার দিক থেকে কিন্তু আমরা পিছিয়ে নেই। এর চাইতে অনেক কম সংখ্যক পপুলেশন নিয়ে south film, Malayalam film, Punjabi film, ল্যাঙ্গুয়েজের দিক থেকে যদি বলি, তাদের ইন্ডাস্ট্রিও কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। সো আমরা কেন পিছিয়ে থাকব? এই নাইস কোলাবোরেশনই বলে দিচ্ছে যে আমরা আর পিছিয়ে নেই। এই যে ইন্টারন্যাশনাল রিলিজের খেলাটা শুরু হয়েছিল গত বছর থেকে, গত বছর রিলিজ হয়েছিল প্রিয়তমা, সুরঙ্গ, সেখান থেকেই কিন্তু একটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ভাইব চলে এসেছে। অল ওভার ওয়ার্ল্ডে ছবি রিলিজ করা শুরু হয়েছে এবং মানুষ দেখেছে, দেখেছে যে মানুষ বিদেশে যারা থাকে কিভাবে তার বাংলাকে মিস করে। তো সেই শুরু হয়েছে তখন, আর এটা এখন এসে তুফান এসে যেভাবে মানে যেভাবে সাকসেসটা দিল, মানুষের ভালোবাসা দিল, মানুষ দলে দলে ছুটে আসলো। এমন জায়গায় হয়েছে যে আমরা ইউএইতে শুধু সিনেমাটা রিলিজ মানে শোটা স্টার্ট করেছে, কোনো পোস্টার লাগতে পারেনি, কোনো কাট আউট লাগতে পারেনি, শো হাউসফুল। সেখানে আমাদের তুফান দেখতে এত ভিড় করেছে মানুষ। সো ইংলিশরা জিজ্ঞেস করছে যে এখানে কি চলছে, এত ভিড় কেন? এই যে প্রাউড করে বলছে এখানে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়েছে, এটা একটা সুপার হিট সিনেমা, তোমরাও এসে দেখো। এই যে হলের মধ্যে সবাই উৎসব করছে, নাচানাচি করছে, পরিবার পরিজন নিয়ে দেখছে, এটাই জানান দেয় যে আসলে বাংলাকে বাংলার বাইরেও যারা থাকে গোটা বিশ্বে ছড়িয়ে, তারা অনেক ভালোবাসে, অনেক দেখতে চায়। তো সেই জন্যই বলছি যে আমরা যারা বাংলায় থাকি আমরাও আমাদের সিনেমাকে ভালোবাসবো। হয়তো অনেকদিন কলকাতায় অনেক বড় কমার্শিয়াল সিনেমা হচ্ছে না বা হয় না, that's why হয়তো বা এই প্র্যাকটিসটা একটু পিছিয়ে গেছে। বাট আমি এইটুকু বলতে পারি যে তুফান থেকে যে তুফান উঠেছে, এই তুফান কখনো থামবে না, এই তুফান থামার নয়। বাংলায় তুফান উঠেছে, ওপার হোক এপার হোক, বাংলার তুফান কখনো থামবে না এবং বাংলা জানিয়ে যাবে উইদিন শর্ট টাইম যে ইয়েস, আমরাও আছি হলিউড বলিউডের সাথে, তামিলের সাথে, পৃথিবীর বড় বড় বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথে, কোরিয়ান ফিল্ম, যেই ফিল্মই দেখি আমরাও বলতে পারবো ইয়েস, দেখো আমাদের সিনেমা পিছিয়ে নেই, টপ চার্টে আছি ভাই। আমরাও বলতে পারবো যে ইয়েস। তুফানে যেমন দেখেছি খুব সুইট একটা সুইট একটা মেয়ে, একদম খুব লাভলি একটা, একদম দুষ্টু কোকিল। সব আমি তো সবসময় অমনই দেখেছি। হাত ফাত চলে তোমার?
হ্যাঁ চলে তো নিশ্চয়ই।
রাইট, সে ঠিক আছে, সে এক্সারসাইজের সময় চললে ঠিক আছে, বাকি সময় না চললেই হবে। আমি তেমন কিছুই দেখিনি। আমি মিমিকে সবসময় যেমন দেখেছি খুব সুইট একটা মানুষ, খুব
হ্যাঁ,
আমি তো স্ক্রিপ্ট,
that's why সবার দেখা উচিত।
ওকে মিমি।
আমি এটাই বলবো, প্লিজ যাও আর কালকে তুফান দেখো। Thank you.
সিনেমাটা দেখার জন্য।
চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।